আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম বাজান।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনার কাছে। তো আমরা তো আপনাকে ঈশ্বরদীতে দেখি, কিন্তু আমরা এখন আপনাকে দেখতে পাচ্ছি মানিকগঞ্জে।
জি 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 আমার অনেক দিনকার স্বপ্ন বাবা, অনেক দিনকার স্বপ্ন।
এর কারণটা যদি আগে একটু দর্শকদেরকে বলতেন। হুম,
এই স্বপ্নের কাছ থেকে আল্লাহ মনে হয় যদি কাল দর্শক যদি আমার সাথে একটু সহযোগিতা করে বা আমি আরও কিছু করতে পারবো, দর্শককে আরও কিছু ভালো কিছু উপহার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা যদি আগে একটু বলতেন।
ঠিকানাটা এটা হচ্ছে গা মানিকগঞ্জ জেলা, সিঙ্গার থানা, চরাজিমপুর, আট নং ওয়ার্ড।
আচ্ছা, এখান থেকে আপনার কাছে কি কি পাবে দর্শক?
এখানে দর্শক পাবে, আসছে গা বড় গরু পাবে, হাসা গরু পাবে, সাদা মহিষ পাবে, তার বড় সার পাবে। ওর দর্শকরা যতটুকু পাওয়ার কাছে চাবে
সব ধরনের ষাঁড় মহিষ পাবে, প্লাস গাভীও পাবে।
গাভীও পাবে। গাভীটা তো আমার পুরাতন ব্যবসা, আর এগুলো যে ঈদ আসতেছে যার জন্য এইগুলো আমার কাছে কালেকশন পাবে, সেটা এই জায়গাতেই পাবে।
হ্যাঁ, আর আর আজকে আপনি আমাদেরকে গাভী দেখাবেন।
আজকে গাভী দেখালাম।
কি ধরনের গাভীগুলো দেখাবেন?
এই গাভীগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, একটা জার্সি আছে, এই পাঁচটা করে দিল। গরু আরও আছে, গরু আরও আছে।
আচ্ছা,
আমার গরু গাড়িতে আসতে লাগে সব আর কি আসতে গিয়ে কাদা মাটি ধুলা মাটি কী হয় জানে না, পাবনা থেকে গরু আসতে।
কারণ আপনার বাসা তো হলো ঈশ্বরদীতে, আর আপনি বর্তমানে আছেন মানিকগঞ্জের সিঙ্গারে, এখানে আপনি বিক্রয় কেন্দ্র খুলেছেন।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা, তো এখান থেকে আপনি মূলত বিক্রয় কার্যক্রমটা করতে চান,
জি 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 জি
মানে আপনি ওদিক থেকে গাভী গাভী বা সারগুলো এখানে এনে এখানে রেখে এখান থেকে বিক্রি করতে চাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আমরাও চাই দর্শক ভালো কিছু পাক, যেহেতু ওইদিকে একটু দূর হয়ে যায়, এখান থেকে দর্শকের কাছে হয়।
জি জি কাছে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে, তো চলুন কাকা দর্শকদেরকে আগে গরুগুলো একটু দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টার ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা কাকা?
দাঁতে সবেমাত্র দুটা, প্রথম বাচ্চা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
বাবা, আমি সুন্দর দেখলে তো হবে না, কাস্টমারের সুন্দর হতে হবে।
তা তো অবশ্যই।
জাতমানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। সাথে কি বাচ্চা এটা?
সাঁতার বকনা বাচ্চা বাবা।
সাথে বকনা বাচ্চা।
জি
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, এইটাই তো বাচ্চাটা না?
হ্যাঁ জি জি এটাই বাচ্চা।
দর্শক
বাচ্চাটা আজ চার দিন বাচ্চার বয়স, এ দেখেন।
বাচ্চার বয়স আজকে চার দিন, বকনা বাচ্চা।
জি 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 বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, খুবই সুন্দর একটা কালার বাচ্চা,
জি জি এটা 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 জার্সি বাচ্চা দেখেন, এটা কান ছোট, এ দেখেন লেজটা দেখেন, এটা দেখেন একটা নতুন প্রজন্ম আর কি, এটা বাচ্চা হবে আর কি মা হইলে।
খুবই ভালো একটা গাভী বাচ্চাটা হয়েছে।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, গাভীটা খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এখন আমরা দুই বেলা তো টানা আছে, সারাদিনে ষোলোটা সতেরোটা দোয়াচ্ছি আর তা
সারাদিনে ষোলো সতেরো দুধ পাচ্ছেন,
হ্যাঁ জি জি আশা করি এটা বিশ প্লাস দুধ হবে।
আশা করতেছেন বিশ প্লাস হবে।
জি জি
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 জি
সিরিয়ালের প্রথম গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, উলান পালানটা মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আচ্ছা, তারপরেও এর একটা বিষয়, এটা জায়গার কথা পরে বলতেছি, এটা গাড়িতে সবে মাত্র রাতেই আসছে এই জায়গায়।
আজকে আসছে না
হ্যাঁ আজকে রাতেই আসছে। আবার
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা রাখছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার। জি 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 জি
তো এটা দেখলাম আমরা প্রথম গাভীটা। তো দর্শক প্রথম গাভীটা। তো কাকা দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি জি জি
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা কি জাতের?
জি এটা ওটা এটা ফ্রিজিয়ান, ওটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি এটা দাঁতের দুইটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা। দর্শক দেখতে মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রথাস বাচ্চা দিবে। জি, প্রেগনেন্ট
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
মোটামুটি আর এক মাস।
এক মাসের মতো টাইম আছে।
জি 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 দেখেন।
উলান পালান কেবল ছাড়তেছে দর্শক, উলান পালান আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় মাসখানেক সময় আছে এখন বাচ্চা দিতে।
জি জি
মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা গাভী।
জি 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 এটা চাম গাভী গরু দেখবেন চামড়াটা, চামড়াটা কত পাতলা, রসুনের মতন একদম চামড়া রসুনের মতো পাতলা।
দর্শক সবকিছু দেখে শুনে নিতে হবে।
জি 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 জি
মাজাটা তো অনেক ভারী। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি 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 নিতে পারবে। জি জি
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক দুধের উলান পালান গুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা, দরদাম করতে পারবে,
জি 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 দরদাম আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবেন দর্শক আপনারা। তো দর্শক চলুন পরবর্তী সিরিয়ালে তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো দর্শক চলুন তিন নাম্বার গাভীটা দেখাই।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম। তিন নাম্বার গাভীটা তো আরো বড় কাকা, এটা কি জাতের?
জি জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি জি, এটাও প্রেগনেন্ট।
এটা তো প্রেগনেন্ট না? এটা কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা মোটামুটি এক আধ সপ্তাহের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেবে।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন কয় নাম্বার বাচ্চা দেবে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ওর।
এটা দ্বিতীয় বাচ্চা দেবে মাশাআল্লাহ।
জি জি জি
উলান পালান তো খুবই ভালো, উলান পালান খুবই ভালো ছাড়তেছে।
জি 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 জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। দুধের বাটগুলো, দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান ছাড়তেছে। প্রথম বাচ্চা দেবে মনে হয়, দ্বিতীয় বাচ্চা দেবে।
জি জি জি, দ্বিতীয় বাচ্চা। জি জি জি, দাঁতের চারটা।
দর্শক এটা দাঁতের চারটা, দ্বিতীয় বাচ্চা দেবে, আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। আহ সপ্তাহখানেকের মতো সময় আছে। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। চাওয়া দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, দেখতে খুবই সুন্দর। উম আশা করা যায় কেমন কাকা এটা?
এটা দুধ অনেক দুধ, এটা পঁচিশ প্লাস দুধ আছে বাজান। এটা তো আমার জানাশোনা চেনা গরু তো, এটা অন্য হাটে বাজারে কালেকশন করা না, এটা আমরা নিজেদের আত্মীয় গরু কোনটা কালেকশন করা।
হুম মাশাআল্লাহ, দাম রাখছেন দুই লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। জি জি
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি জি
তো দর্শক চলুন পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বার গাভীটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি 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 জি, এটা এটাও ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 জি, এটা দাঁতের দুইটা।
দাঁতে কয়টা গাভীটা? দাঁতে দুইটা।
জি, না না, এটা বাচ্চা দিছে, বাচ্চা গরু।
প্রেগনেন্ট, বাচ্চা আছে না?
আমি সকালবেলা খুব চাপের কারণে আমি এটা খুব দুধ দোয়াই ফেলছি, দোয়াই ফেলাইছেন।
এটা দুটা দুই
তবে এটা দুধ আমি আঠারো লিটার গ্যারান্টি, আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ, এটা সাথে বকনা বাচ্চা আছে।
হুম, আমার আসতে তো একটু দেরি হয়েছে, এই জন্য দুধটা দোয়ানো হয়ে আসা।
জি জি, না তারপরে ওটা গাড়িতে আসছে তো, আজকে দিন গায়ে গরু গায়ে গোবর মাটি ওইভাবে সবই আছে। আমি পাবনা থেকে গরু নিয়ে আসছি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আহ দেখতে পাচ্ছেন আহ কি বাচ্চা এটার সাথে?
এটা এটা সাত, এটা বকনা বাচ্চা।
এটার সাথে বকনা বাচ্চা।
জি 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 জি, এটা আঠারো লিটার গ্যারান্টি আছে দুবারে।
দুধ কেমন পাচ্ছেন এটা থেকে?
এটার এটার বাচ্চার বয়স আছে আজ থেকে চোদ্দ দিন।
এটার বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা আছে। জি জি,
দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো অনেক দূরে দূরে কাকা, যেহেতু দুধ দোয়ানো হয়ে গেছে তারপরে অনেক দূরে দূরে মাশাআল্লাহ।
হ্যাঁ, জি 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 জি, এটা দুধ দোয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি,
দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি জি,
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন।
পরবর্তীতে সিরিয়ালের পাঁচ নাম্বারে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি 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 জি, এটা এরা বাঘাবাড়ি সে জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি
আসলে বাঘাবাড়ির জার্সির কিন্তু খুব চাহিদা আমাদের দেশে, কারণ এই গরুগুলোর রোগ বালাই খুবই কম হয় এবং দুধও খুব ভালো থাকে।
জি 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 জি, এটা দাঁতে ছয়টা বাজান।
দাঁতে কয়টা গাভীটা? দাঁতে ছয়টা।
জি,
এটা কি প্রেগনেন্ট না বাচ্চা?
এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট বাজান, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটাও আরও এখনও পঁচিশ দিন টাইম আছে, পঁচিশ দিন, পঁচিশ সময় আছে।
এখনো পঁচিশ দিন সময় আছে। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে। দর্শক, দুধের উলান পালান গুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। উলান পালান গুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে,
জি জি জি, এই উলান পালন কাকে সে কত দূর যে উলান হবে, এটা জার্সি গরুর বৈশিষ্ট্য যারা জার্সি গরুর সম্বন্ধে জানে তারা বলতে পারবে।
তা তো অবশ্যই।
দেখেন, এই দেখেন কত কত স্বাধীন গরুর যে উলান, কত বড় উলান হবে এটা আল্লাহ মাহবুদ সে জানে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি জি,
মাজাটা খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আহ কাকা একটু মাথাটা দেখায় দর্শকদেরকে।
দেখেন দেখেন মাথা, কান, চোখ, মুখ দেখেন।
জার্সি গাভীর মাথাটা চিনতে হবে দর্শক, জার্সি গাভী যেহেতু মাথাটা অবশ্যই দেখতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ, কানগুলো ছোট ছোট এবং কানে প্রচুর পশম, অনেক দুধের একটা গাভী।
জি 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 জি,
দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছে দুইশো পাঁচচল্লিশ, দুই লাখ পাঁচচল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি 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 জি,
দুধ কেমন আশা করা যায়?
এটা দুধ তিরিশ দুধ আশা করা যায়।
তিরিশ।
জি, এটা খুব জানা, খুব জানাশোনা লোক, কিন্তু এখানে এমন এক জায়গায় গরু আমি যে নতুন বিজ্ঞাপন দিচ্ছি, এখানে মিথ্যে কথা করার কোনো সুযোগ নাই।
উলান করলে হাঁটতেই পারবে না এটা।
যেহেতু আমার বাড়িতে পাবনা ঈশ্বর দিতে এটা সবাই জানে, কিন্তু এটা এক জায়গায় মানিকগঞ্জ সিঙ্গার আমি একটা প্রতিবেদন দিচ্ছি তার সিঙ্গারি, তাহলে এই এই জায়গাটা এসে কোনো কোনো রকম কিন্তু দুই নম্বরের কথা এটা বলা ঠিকও না বা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ সিঙ্গারে এটা।
যেহেতু আমার এই যে প্রথম প্রতিবেদনে আসলো, ইনশাল্লাহ এখন ভরপুর আসবে ইনশাল্লাহ।
অনেক গাভী থাকবে এখানে,
অনেক গাভী সার মানুষ দর্শক যা চাবে আমি তাই দিতে পারবো,
দর্শক যা চাবে তাই দিতে পারবেন।
তাই দেবো। একদম বার হরিণ বাদে উট বাদে যা চাবে আমার কাছে দিতে পারবো। সেই সেই এই অ্যাবিলিটি নিয়ে আমি এই জায়গায় আসছি যে ঢাকারাদের সুবিধার জন্য।
আচ্ছা, হুম, এখান থেকে তো পরিবহন ব্যবস্থাটা খুবই ভালো সারা বাংলাদেশেই, কারণ যেহেতু ঢাকার কাছেই, আর এখান থেকে সব জায়গাতেই গরুটা পরিবহন করা খুবই সহজ।
জি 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 জি, যোগাযোগ আমার মোবাইল নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে।
তো যোগাযোগটা কিভাবে করবে কাকা? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবে।
জি জি,
ফোন নাম্বারটা
নিতে পারবে। Zero one seven double three ছাব্বিশ ছাব্বিশ পনেরো।
আর ঠিকানাটা?
ঠিকানা আসছে গিয়ে মানিকগঞ্জ সিঙ্গার চরাজিমপুর আট নং ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, আহ, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কাকা কিছু বলার থাকে।
হ্যাঁ, দর্শকদের সুবিধার জন্য এটাই করতে পারি, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা রিজার্ভনগর মুন্সির কলম বাগান, এটা সবাই জানে। তো যাই হোক, তো এখানে এসে আমি যে প্রতিবেদন দিচ্ছি, এখানে আমি বিক্রয় কেন্দ্র খুলছি। তো এটা সবার জন্যে ঈদ মুবারক। আজ ঈদের পরের দিন আমার জন্য দোয়া রাখবেন এবং আপনার জন্য ভালো ভালো কালেকশনগুলো যাতে আমি দিতে পারি, এই জন্য দর্শক আমার কাছে, আমার সবার পক্ষে কাছে আমার কাছে একটাই আকুলি আবেদন, আমার জন্য একটু দোয়া করবেন। ঢাকাবাসী যা আমার জন্য একটু দোয়া করবেন, আপনার জন্য ভালো কালেকশনটা আমি দিতে পারি। আচ্ছা,
যেন ভালো ভালো কালেকশনগুলো এখান থেকে আপনি দর্শকদেরকে দিতে পারেন।
জি জি জি,
আমরাও চাই দর্শক যেন ভালো কিছু এখান থেকে সংগ্রহ করতে পারে।
সংগ্রহ করতে পারে।
আর যারা গাভী সংগ্রহ করতে চায় তারা চায়ও একটু ভালো জিনিস সংগ্রহ করতে, যেন দুধে একটু ভালো হয়, জাতমানটা ভালো হয়, কারণ অনেক টাকার জিনিস এগুলা, আর অনেকের স্বপ্ন ওইগুলা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো কাকা অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি জি জি। আচ্ছা, তারপরে আরেকটা কথা, আমার খুব বড় যারা খামারি ভাইরা বা খামারি বন্ধুরা বা চাচারা যারা বড় ষাঁড় গরু যেতে নিতে চায়, খুবই উন্নত মনের জাতের একটা ষাঁড় আছে আমার চারটা।
হুম, নিতে পারবে।
তাকে আছে হয়তো প্রতিবেদনে, আগামী প্রতিবেদন দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যদি গেলে প্রতিবেদন না আসে, আমার সাথে মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমার গরুগুলো আমি দেখাবো। সেটা আমার ঈশ্বরদীতে আছে, আমার বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা
তা বলা চলে যে পাবনা জেলার ভিতরে আমার মনে হয় ওনলি এক পিসি।
আচ্ছা আচ্ছা, তো কাকা অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি, হুম,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।